তো নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আছি আর্মেনিয়ান চার্চে, আর এটা হলো চার্চের মেন গেট। একদম নিস্তব্ধ চারিদিকে, শুধু পাখির আওয়াজগুলো শোনা যাচ্ছে। তো খুব সুন্দর করে কিন্তু চার্চটা এখনও সাজানো আছে, যদিও একটি পুরনো চার্চ এটি। শান্তি সব জায়গাতেই পাওয়া যায়, সেটা মন্দির হোক বা মসজিদ হোক বা গির্জাই হোক।
আমাদের মুর্শিদাবাদ জেলার প্রাচীন চার্চগুলির মধ্যে অন্যতম হলো এই Armenian church. চার্চের চারিপাশে খুবই সুন্দর বাগান রয়েছে, যার জন্য চার্চটা দেখতে আরো খুবই সুন্দর লাগছে। কথা হলো এখানে Armenian church তৈরি হলো কিভাবে আর কারাই বা তৈরি করলো, তাহলে শোনো। ব্রিটিশ এবং পর্তুগিজদের মতো এরাও ব্যবসা করতে এসেছিল ভারতে। তারা এই বাংলায় সিল্ক সহ বিভিন্ন পণ্যের ব্যবসা করত। যেহেতু তখনকার দিনে কাশিমবাজার ছিল একটি বড় বাণিজ্য বন্দর, তার জন্য ব্রিটিশ, ডাচ এবং আর্মেনিয়ানরা এই এলাকায় বসবাস শুরু করে দেয়।
তো আমি এরকমই ছেলে যে মাঝে মধ্যে যদি একটু ছুটি পেয়ে যাই, একটু ঘুরতে বেরিয়ে যাই, কোথায় কোথায় যাই ঠিক নেই। তো আরও অনেক ভিডিও আসবে, তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাই লাইক করবে।
তখনকার দিনে মুঘল সম্রাট ঔরঙ্গজেব একটি ডিক্রি জারি করেন, আর সেই ডিক্রি অনুযায়ী আর্মেনিয়ানরা এই সৈয়দাবাদে বসতি স্থাপন করে এবং সৈয়দাবাদের খান বাজারে একটি সেন্ট মেরির গির্জা স্থাপন করে।
তো আমার ভিডিও অনেকে দেখে, তো কেউ কমেন্ট করেও না, লাইকও করে না। আরে ইয়ার, কিছু তো আমাকে বলবে, আমাকে কিছু বলবে, তাহলে আমারও একটু ভালো লাগবে।
খোজা পেট্রোস আরাথুন তার পিতামাতা এবং ভাইদের স্মরণে সতেরোশো আটান্ন সালে নিজ খরচায় এই চার্চটি প্রতিষ্ঠা করেন। এখানে অনেক আর্মেনিয়ানদের কবরও আছে দেখলাম।
তো এই জায়গাটা কিন্তু অনেকে চেনে না, অনেকের কাছে এই জায়গাটা অচেনাই থেকে গেছে।
এবার বলে এই নির্জন শান্তিপ্রিয় জায়গায় তোমরা আসবে কি করে? কাশিম বাজার থেকে দেড় কিলোমিটার দূরে সৈয়দাবাদ নামক একটি জায়গায় এই চার্চটি রয়েছে। কাশিম বাজার দিক দিয়ে আসলে ভাগাড়ের রাস্তায় এসে ভাগাড়টা পার করেই বাঁদিকে একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরেই তোমরা আসতে পারো এখানে। আর্মেনিয়ানদের স্মৃতি হয়ে আজও দাঁড়িয়ে আছে এই চার্চটি।
তো এই জায়গাটি মুর্শিদাবাদের কাশিম বাজারের সৈয়দাবাদে অবস্থিত। তো চাইলে তোমরা এখানে আসতে পারো।
একটা শান্ত নিস্তব্ধ জায়গা যদি তুমি পছন্দ করো তাহলে আমি বলবো তুমি একবার হলেও এখানে আসবে।
তো এই জায়গাটা কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ওকে? তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আমাদের দেখা হবে পরের ভিডিওতে। Okay, bye.